উত্তরাঞ্চলের প্রবেশদ্বার sirajganj রোড। sirajganj রোড গোলচত্বর বাংলাদেশের তথা পৃথিবীর যে কোনো স্থানে যাওয়ার জন্য সুন্দর একটি স্থান। sirajganj রোডকে বাংলাদেশের দ্বিতীয় রাজধানী বলা হয়। নবরত্ন মন্দির সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলায় অবস্থিত বাংলাদেশের একটি প্রাচীন মন্দির ও প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এটি উপজেলার হাটিকুমরুল গ্রামে অবস্থিত বলে এটি হাটিকুমরুল নবরত্ন মন্দির নামেও ডাকা হয়। তবে স্থানীয়ভাবে এটি দোলমঞ্চ নামেও পরিচিত। বাংলাদেশে আবিষ্কৃত নবরত্ন মন্দির সমূহের মধ্যে এটি সবচেয়ে বড়। আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো।
দর্শক শ্রোতা, নতুন আরেকটি blog নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি রবীন্দ্রনাথের কাছারি বাড়ি থেকে দিলরুবা রোড ধরে এখন যাচ্ছি নবরত্ন মন্দিরের দেখার জন্য। এটা উল্লাপাড়ায় পড়েছে। উল্লাপাড়া দৃষ্টিনন্দন একটি ওভারব্রিজ। উল্লাপাড়া তোরণ, এই তোরণ থেকেই আমরা হাটিকুমরুল যাব। দর্শক শ্রোতা, উল্লাপাড়া সিরাজগঞ্জ গোলচত্বর, আমার পিছনে গোলচত্বর আর নবরত্ন মন্দির বগুড়া রুটে। এদিকে বগুড়া সোজা চলে গেছে বগুড়া, আমরা এ রুটে যাব এবং কিভাবে যাচ্ছি নবরত্ন মন্দিরে সবকিছুই দেখাচ্ছি আপনাদের। সিরাজগঞ্জ গোলচত্বর থেকে বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি আর নবরত্ন মন্দির আপনাদের দেখানোর জন্য। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
আমি যে রুট দিয়ে যাচ্ছি এটা সরাসরি বগুড়া দিকে চলে গেছে। হাটিকুমরুল বাজার রাস্তা ধরে হাটিকুমরুল ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদ থেকে সামনের দিকে যাচ্ছি। মেন রাস্তা থেকে আমরা পাশে যে রাস্তা, কাঁচা রাস্তা, এই রাস্তা ধরেই যাচ্ছি নবরত্ন মন্দিরের উদ্দেশ্যে। কাঁচা রাস্তা থেকে এখানে সোলিং করা রাস্তা ধরে অপরূপ সৌন্দর্য ভিউ দেখতে দেখতে দেখুন কি সুন্দর ভিউ, শস্য ক্ষেত, এখান দিয়ে যে রাস্তা, খেজুর গাছ, এরকম রাস্তা ধরেই আমরা নবরত্ন মন্দিরের খুবই সন্নিকটে চলে এসেছি। যেতে যেতে চলুন আমরা একটু।
নবরত্ন মন্দিরটি আবিষ্কারের সময় এখনও কোনো শিলালিপির অস্তিত্ব ছিল না বলে এর নির্মাণকাল সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায় না। তবে জনশ্রুতি অনুসারে মন্দিরটি 1664 সালের দিকে রামনাথ ভাদুরী নামে স্থানীয় এক জমিদার নির্মাণ করেছিলেন। তবে কেউ কেউ মনে করেন আরও পরে। মন্দিরটি বাংলার নবাব মুর্শিদ কুলি খানের সময়কাল 1704 থেকে 1728 সালের মধ্যে কোনো এক সময় নির্মাণ করা হয়েছিল। কিংবদন্তি অনুসারে রামনাথ ভাদুরী দিনাজপুরের তৎকালীন রাজা প্রাণনাথের বন্ধু ছিলেন। ভাদুরী তার বন্ধুকে তার রাজ্যের রাজস্ব পরিষদের একবার সাহায্য করেছিলেন। তারই ফলস্বরূপ প্রাণনাথ দিনাজপুরের কান্তনগর মন্দিরের আদলে সিরাজগঞ্জের এই মন্দিরটি নির্মাণ করে দেন। আবার কেউ কেউ মনে করেন ভাদুরী তার নিজস্ব অর্থ ব্যয় করে এই মন্দির নির্মাণ করেছিলেন। দর্শক শ্রোতা, এই মন্দিরটি দেখতে কোনো টিকিটের প্রয়োজন হয় না।
নবরত্ন মন্দিরটি তিনতলা বিশিষ্ট। এর দেয়ালে প্রচুর পোড়ামাটির নকশা করা হয়েছে। শক্ত একটি মঞ্চের উপর স্থাপিত মন্দিরটি আয়তন 15 বর্গমিটার। এর উপর যে স্তরগুলোর মাধ্যমে মন্দিরটি দাঁড়িয়ে রয়েছে তার প্রতিটি স্তম্ভের দৈর্ঘ্য 15.4 মিটার ও প্রস্থ 13.25 মিটার। নবরত্ন নামটি এসেছে মন্দিরের উপর বসানো 9টি চূড়া থেকে, সেগুলো বর্তমান প্রায় ধ্বংস হয়ে গেছে। নবরত্ন মন্দিরটি 7টি বারান্দা ও 5টি দরজার সমন্বয়ে গঠিত। নবরত্ন মন্দিরের পাশাপাশি আরও 3টি মন্দির রয়েছে।
গাইস, উল্লাপাড়া হাটিকুমরুল ঐতিহাসিক এই নবরত্ন মন্দিরের ইতিহাস আপনাদের তুলে ধরেছি, অবশ্যই জানতে পেরেছেন। আর এখন আমি আপনাদের নবরত্ন মন্দিরের ভিতরে নিয়ে যাব। ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি এর ভিতরের ভিতরে আমরা দেখতে পাচ্ছি লতা পাতার অঙ্কন খচিত ডিজাইন, কি সুন্দর। আসলে আমাদের সিরাজগঞ্জে এরকম একটি নবরত্ন মন্দির রয়েছে সেটা আমরা অনেকেই জানি না।
একদম ভিতরের দিক দিয়ে খুবই সুন্দর। আসলে এতটা কারুকার্য খচিত নবরত্ন এই মন্দিরটি এক কথায় অসাধারণ। পিলারগুলো দেখুন কতটা কারুকার্য খচিত, কতটা সুন্দর করে ডিজাইনগুলো করা। এখানে ইটগুলোকে দেখুন কতটা সুন্দর করে, কতটা কারুকার্য খচিত এই ডিজাইনগুলো। একদম ভিতরে দিক দিয়ে। ভাইরা কই থেকে আছেন? সিরাজগঞ্জ থেকে।
নায়িকা এই যে ভালো আছে না? এই যে কিছুক্ষণ আগে।
আসলে এই নবরত্ন মন্দিরটি যতই দেখছি ততই ভালো লাগছে যে ইট এবং সিমেন্টের মাধ্যমে কত সুন্দর করে কত নিপুণ হাতে ডিজাইনগুলো আজ দর্শনার্থীদের কাছে অনেকটাই জনপ্রিয় হয়ে উঠেছে। বাইরে কই থেকে আছেন?
আমরা আইছি এই নলগা ইউনিয়ন থেকে।
ও, কেমন লাগতেছে এই শত বছরের বেশি হবে এই নবরত্ন মন্দিরটি দেখতে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এটা আমরা অনেক আগে থেকেই দেখতে আসছি। তো অনেকদিন পরে আজকে আবার মনে চাইলো যে একটু দেখে আসি, এই জন্য আইলাম ফ্রেন্ডের সাথে। তো যাই হোক, আমরা জানি যে এটা আরও এক দুই তলা ছিল। আগেকার মানুষজন সবাই বলছে যে এটা ডেবে গেছে আর কি মাটির নিচে, তো সঠিক আমরা জানি না। তো আমরা এই পর্যন্তই মাঝে মাঝে দেখতে আসি, অনেক লোকজনও আসে, মানে খুব ভালো লাগে আর কি।
আসলে এখানে আমরা এসে অনেক দর্শনার্থী দেখতে পারছি।
ভিতর দিয়ে, একদম ভিতর দিয়ে ঢোকার ব্যবস্থা রয়েছে। ঢুকে ঢুকে দর্শনার্থীরা এবং অনেকে এই সুন্দর জায়গায় ক্যামেরাবন্দি হচ্ছে। এখানে দেখুন ডিজাইনগুলো, ইটের মধ্যে কত সুন্দর করে ডিজাইন করা হয়েছিল। এখানে ইতিহাস রয়েছে নবরত্ন মন্দির, সব ইতিহাসটা আপনারা এখান থেকেই জানতে পারবেন। ভাদুরী নামের জৈনিক তহসিলদার এটা নির্মাণ করে 1704 1728 সালে। প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে বর্তমানে এটি রয়েছে। উপরে আরও অনেক ই ছিল, কিন্তু আমরা উপরের একদম উপরে দেখতে পাচ্ছি যে ভেঙে গেছে। আমরা এখানে নবরত্ন মন্দির দেখাশোনার জন্য নিয়োজিত বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ভালো।
এখানে এই নবরত্ন মন্দিরটি কি সবার জন্য উন্মুক্ত? কোনো টিকিট লাগে না তো?
না, সবার নিয়ে উন্মুক্ত।
এখানে আপনার বন্ধ কোনো বিষয় আছে? কবে বন্ধ থাকে?
আমাদের জাদুঘর ডিপার্টমেন্টের ছুটি হলো আপনার রবিবার দিন।
রবিবারে না? আর এখানে আপনি যে গেট দেখতে পাচ্ছি যে বন্ধ, তালা মারা, উপরে ওঠা নিষেধ না?
হ্যাঁ, ওর উপরটা নিষেধ। হুম।
আর এই যে পাশে যেটা দেখতে পাচ্ছি এটা,
ওটা বাংলা মন্দির, সামনে আছে শিব মঠ, সামনে বড়টা নবরত্ন মন্দির, এইটা
ও এটা কি বললেন? এটা
চণ্ডী বাংলা মন্দির বলে।
চণ্ডী বাংলা মন্দির না? দর্শক শ্রোতা, চণ্ডী বাংলা মন্দিরের একটি ভিউ আপনাদের দেখাচ্ছি। আসলে দেখুন, দরজা ছিল, কিন্তু সেটা ইট দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। ভিতরের বর্তমান অবস্থা। আসলে নবরত্ন মন্দিরের এখানে এসে খুবই ভালো লাগা কাজ করছে। এতটা সুন্দর নিদর্শন নবরত্ন মন্দিরটি এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। কত বছরের পুরনো, এখনও এর সৌন্দর্য একটু কম নেই, এখনও জ্বলজ্বল করে এই সুন্দর নবরত্ন মন্দিরটি। প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা এই সুন্দর মন্দিরটি দেখতে চলে আসে। দর্শক শ্রোতা, আশা করি নবরত্ন মন্দিরটি তথ্য এবং এর অপরূপ সৌন্দর্যগুলো আপনারা দেখতে পারলেন। আশা করি আপনাদের কাছে এই ব্লগটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় সাথে থাকবেন।